সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার ঐতিহ্যবাহী ঝলম বাজারে। মুসলমানদের দুটি ঈদ থাকে, সেই দুটি ঈদের মাঝে একটি হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। তো ঈদুল ফিতর হয়ে গিয়েছে, এখন ঈদুল আজহা। যতই ঈদের দিন ঘনিয়ে আসছে, ততই মুসলমানদের ভিতরে আনন্দ। আর সেই ধারাবাহিকতা আজকে আমরা চলে এসেছি ঝলম গরু বাজারে। তো আপনারা দেখতে পেছনে যে গরু বাজার রয়েছে বা গরু বিক্রেতারা নিয়ে এসেছেন, গৃহস্থরা নিয়ে এসেছেন বেচার জন্য, আজকে আমরা তাদের সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আসলে মূলত এই বাজারটি আজকেই প্রথম। আস্তে আস্তে গরু আসতেছে বাজারে, আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গরু নামাচ্ছে এই যে একটি ট্রাক থেকে, অর্থাৎ পিকআপ থেকে। আর এখানে ক্রেতারা এসেছেন এবং যারা ব্যাপারী তারাও আসতে শুরু করেছেন। তো হয়তো দিন শেষে দেখা যাচ্ছে যে এখানে মানুষের জন্য হাঁটা যাবে না। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি গরু রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড। হয়তো আপনারা এই গরুটি, বিশাল বড় গরু এই বাজারে আমরা দেখতে পেলাম। তো আমরা এটার যিনি মালিক রয়েছেন, ওনার সাথে কথা বলবো। আসলে এই গরুটির দাম কত এবং বর্তমান বাজারে কত মূল্য এটা মূলাচ্ছে, সেই বিষয়ে আমরা কথা বলবো। আমরা আরেকটি ব্ল্যাক গরু দেখতে পেলাম। তো আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম। চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জলমে।
জলমে।
হ্যাঁ।
তো এই গরুটি কি এখনো মূলামূলি হয়েছে?
না, এখন মুলামুলি হয়নি।
মূলামূলি হয়নি, এই প্রথম নিয়ে আসছেন। আজকে কি প্রথম বাজার নাকি?
প্রথম বাজার।
তো এটার কিরকম মূল্য?
তো 1.5 লাখ চাইছিলাম, এখন
মানে বাজার যতটুকু মূল্য জি, জি।
যতটুকু খায়।
তো 1 লাখ 30 অথবা 20 এরকম।
1 লাখ 30।
হ্যাঁ, এরকম হলে বিক্রি করে ফেলবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে এখানে মানুষজন অনেকেই ভিড় করছেন গরু, কেউ গরু দেখার জন্য, কেউ গরু কেনার জন্য এসেছেন। তো আমরা দু একজন ক্রেতার সাথেও ইতিমধ্যে কথা বলার জন্য চেষ্টা করব। আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি এখানে। যে আসসালামু আলাইকুম। ভাই, আপনার বাড়ি? জলম। তো এই গরুটার দাম কিরকম চাচ্ছে বা কোনো ক্রেতা মূলাইছে?
হ্যাঁ, মূলাইছে।
কত মূলাচ্ছে?
10।
1 লাখ 10। তো আপনি কিরকম হলে গরু ছাড়বেন?
25-30।
1 লাখ 25-30 এরকম। তো প্রিয় দর্শক, আপনারা শুনে এই গরুটি 1 লাখ 30, 25 হলে ছেড়ে দিবেন। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অনেক গরু এখানে উঠেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, এই দুটো আমার।
এই দুটো আপনার। আপনি কি গৃহস্থ না ব্যাপারী?
আমি গিরিয়াস।
গৃহস্থ।
হ্যাঁ, আমার বাড়ি ওরাইন, ওরাইন শান্তিনিকেতন।
তো আপনার বাড়ি কোথায়? ওরাইন, ওরাইন চান্দিনা থানা। এখানে এসেছেন গরু বেচার জন্য।
হ্যাঁ, গরু আমরা 6টা গরু আনছি, 6টার মধ্যে 4টে বেচা হয়ে গেছে।
ছটার মধ্যে চারটা বেচা হয়ে গেছে।
হ্যাঁ, আর দুটো রয়েছে।
ওটা কি গৃহস্থ নিয়েছে নাকি ব্যাপারী নিয়েছে?
না, ওইগুলো ব্যাপারই নিছে। হ্যাঁ, একটা 77, একটা 81, একটা 87 আর একটা 91।
কিরকম করে বিক্রি করছেন? একটা 91।
হ্যাঁ
তো এগুলো কি মূল্য হচ্ছে?
হ্যাঁ, এটা মূল্য হচ্ছে 70,000, আর এটা মূল্য হচ্ছে 1,05,000।
1,05,000।
হ্যাঁ,
তো এই দুটা কিরকম হলে বিক্রি করবেন?
ওটা ধরেন 80 করে দিছি, আর ওইটা করে দিছি 10,000।
1,10,000 এরকম হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম
তো আসলে কি এই বাজারটাতে কি সর্বপ্রথম?
না, খুব ভালো, খুব ভালো আছে। অন্যান্য বছরকার থেকে এবছর খুব সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলা গাই গরু, এগুলো সব গাই গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, আপনি কি জন্য এসেছেন এখানে গরু বাজারে?
গরু বাজার কিনতে পাইছিলাম।
গরু কিনতে এসেছেন। তো গরু কি পছন্দ হয়েছে? বাজেটের ভিতরে আপনি গরু কিনবেন?
মনে করেন না আমরা কত এই 80-90,
80-90 হাজারের ভিতরে গরু কিনবেন, 1 লাখের ভিতরে।
80 বা 1 লাখের এরকম।
এটা কি আপনি কি নিজে দিবেন নাকি সাত ভাগে দিবেন, কোনটা?
না, এটা আমার নিজের ছেলে, আমার ছেলে দুইজন, আমি একজন,
আচ্ছা, তিনজন মানে নিজেরা মিলে।
আর আমার চাচা একজন।
ঝলম ঐতিহ্যবাহী বাজারকে আপনি ডাক রেখেছেন যে ঈদে, যে ঈদুল আজহার যে ঈদ বাজার কটা পাবে আপনাদের এখানে?
জি। আমাদের এখানে আজকেরটা সহ ৩টা পাওয়ার কথা।
আজকেরটা সহ তিনটা, যেহেতু আজকে প্রথম বাজার।
জি, জি।
তো আপনাদের এখানে সুযোগ সুবিধাটা কি, বা অন্যান্য যে ব্যাপারীরা আসতে চাইবে যে ঝলম বাজারে, কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার যে ঝলম ঐতিহ্যবাহী ঝলম বাজার, সেখানে আসার লোকেশনটা এবং আপনাদের এখানে সুযোগ সুবিধাগুলো যদি একটু।
আমাদের এখানে আসলে সকল দিক থেকে আসার সুযোগ সুবিধা আছে। যেমন চান্দিনার থেকেও সোজা ঝলম বাজার এবং বরুড়া লালমাই থেকেও সোজা ঝলম বাজার, আবার চাঁদপুর আড্ডা হইয়া এখানে আমাদের ঝলম বাজার, পাশাপাশি কচুয়া থেকেও আসা যায় এবং নবাবপুর থেকেও আসা যায়। তো আমাদের এখানে বাজারটা খুব পরিচিত, কিন্তু আমাদের ব্যাপারে যারা আছে তাদের জন্য আমাদের যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা আছে এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীও আমাদের সাথে তারা একাত্মতা প্রকাশ করছে, তারা যে কোনো সহযোগিতা আমাদেরকে করবে। তো এখানে যারা ব্যাপারে আসবে, দূর দূরান্ত যারা আসবে তাদের যথেষ্ট নিরাপত্তা আমরা দেবো এবং অতীতও আমরা দিয়ে আসছি এভাবে। তো আমরা আশা করি ইনশাল্লাহ যারা ব্যাপারে আসে এবং ক্রেতা যারা আসবে তাদের জন্য সর্বোচ্চ হাসিল আমাদের নির্দিষ্ট কোনো হাসিল নাই, আমরা মানুষকে বুঝে যতটুকু নিতে পারি ওইটাই আমাদের তেমন কোনো নির্দিষ্ট হাসিল নেই।
জি, হাসিলের বিষয়টা একটু জানতে চাচ্ছি। জি জি।